কোন সন্তান যদি পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, অন্যায় আচরণ করে, পিতামাতা কখনো কি বলে, ও ছেলে অন্যায় করছিস, বদমাশি করছিস, আয় মাপ চা, তোরে মাপ করে দেই, এ কথা কি বলে? বলে না। তবে মনে মনে ভাবতে থাকে, ছেলেটা এত বড় অন্যায় করলো, বিরাট বড় বেয়াদবি করলো, যদি মাপ চাইতো তাহলে মাপ করে দিতাম, ঠিক না? কিন্তু আসমান আর জমিনের মালিক, যার নাম আল্লাহ রাব্বুল আলামিন, তিনি ডাক দিয়ে বলছে, ও বান্দা অন্যায় করেছিস, ও বান্দা জিনা করেছিস, গুনাহ করতে করতে গুনার পাহাড় বানায় ফেলেছিস, ভয় পাবি না, আয় আমার কাছে ফিরে আয়, আমি তোর জিন্দেগির সমস্ত গুনাহসমূহ মাফ করে দেবো। কোন সুবহানাল্লাহ। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রাহিম। বান্দা আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ পাক হচ্ছে তার বান্দার জন্য গফুর আর করুণাময়। সুবহানাল্লাহ। বান্দার দুইটি ফোঁটা আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। একটা হলো বান্দা যখন ইসলামের জন্য, দ্বীনের জন্য জিহাদের ময়দানে রক্ত ফোঁটা দেয়, এই রক্ত ফোঁটা আল্লাহর কাছে অধিক প্রিয়। আরেকটি হলো বান্দা যখন গুনাহ করতে করতে নিজের গুনার জন্য অনুতপ্ত হতে থাকে আর অনুশোচনা করতে থাকে, নিজের গুনার জন্য যখন নিজে লজ্জিত হয় আর জাহান্নামের ভয়েতে, আল্লাহর ভয়েতে কান্নাকাটি করতে থাকে, চোখ দিয়ে যখন পানি বের হয়, এই পানি ফোঁটা আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বান্দা যখন গভীর রাত্রে নিজের গুনার জন্য অনুতপ্ত হতে থাকে, নিজের গুনার জন্য যখন অনুশোচনা করতে থাকে, কোন বান্দা যখন গুনার জন্য জাহান্নামের ভয়তে কান্না করতে থাকে, তার চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই বান্দারে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমত, করুণা, ভালোবাসা একশত ভাগ করা হয়েছে। আল্লাহ পাকের রহমত, আল্লাহর দয়া, আল্লাহর ভালোবাসা একশত ভাগ করা হয়েছে। একশত ভাগ করে একটি ভাগ রহমত, একটি ভাগ করুণা, একটি ভাগ দয়া। পৃথিবীতে যত প্রাণী আছে, যত প্রাণী আসবে, যত প্রাণী এসেছিল, সবাইকে মাত্র একটি ভাগ দয়া, একটি ভাগ ভালোবাসা, একটি ভাগ করুণা দেওয়া হয়েছিল। পিতা আদম থেকে পর্যন্ত এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত প্রাণী এসেছিল, যত প্রাণী এসেছে আর যত প্রাণী আসবে, সকলকে একশো ভাগ করে মাত্র একটি ভাগ করুণা, একটি ভাগ দয়া, একটি ভাগ রহমত দেওয়া হয়েছে। এই একটি ভাগ যতটুকু আমরা ভাগে পেয়েছি, দেখুন, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, গরু তার বাছুরকে ভালোবাসে, ছাগল তার বাচ্চাদেরকে ভালোবাসে, কুকুর তার ছানাদেরকে ভালোবাসে। পিতামাতা যদি অসুস্থ হয়ে যায়, সন্তানরা কান্নায় অস্থির হয়ে যায়। আর যখন সন্তানদের কোনো কিছু হয়ে যায়, পিতামাতার চোখের ঘুম হারাম হয়ে যায়। একটি ভাগ রহমত ভাগ করে দেওয়ার পর যতটুকু আমরা আপনি আমি ভাগে পেয়েছি, এতটুকুন দিয়া স্ত্রীর মহব্বতই অস্থির, কত দয়া, কত মহাব্বত, কত ভালোবাসা। এতটুকুন রহমত আর করুণা দিয়া যদি এই ভালোবাসা তৈরি হয়, তাহলে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিরানব্বই ভাগ রহমত, দয়া, করুণা, ভালোবাসা রয়েছে, না জানি সে আল্লাহর ভালোবাসা দয়া তার বান্দার জন্য কতখানি বেশি হতে পারে। সুবহান সুবহান। সম্মানিত ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। ও আমার নবী, আমার বান্দাদেরকে জানাই দাও, আমি আমার বান্দার জন্য করুণাময় আর দয়ালু। হে আমার নবী, আমার বান্দাদেরকে জানাই দাও, আমি আমার বান্দার জন্য করুণাময় আর দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জনাবি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে একা একা কান্না করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কেউ কি কষ্ট দিয়েছে নাকি? কেউ কি আঘাত করেছে নাকি? কোনো আপনজন কি কষ্ট দিয়েছে? আপনি একা একা কেন ঘরে কান্না করছেন? আল্লাহ নবী বললেন, ও ওমর, আমাকে কেউ আঘাত দেয়নি, কেউ কষ্ট দেয়নি। একটু আগে হযরত জিবরাইল এসেছিল, তিনি আমাকে বলে গেল, ইসলামের ভিতরে থেকে, দ্বীনের ভিতরে থেকে যে সমস্ত মুরব্বীরা, যে সমস্ত মানুষেরা চুলার দাড়ি সাদা করে ফেলেছে, চুলার দাড়ি পাকায় ফেলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই বান্দাদেরকে কিয়ামতের দিন শাস্তি দিতে লজ্জাবোধ করবে।
সুবহানাল্লাহ। হযরত ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন চুল পাকা দাড়ি পাকা বান্দাগুলারে শাস্তি দিতে লজ্জাবোধ করবেন, এটা উম্মতের জন্য কত বড় খোঁজ খবর, কত বড় কত বড় ভালো খবর, আর আপনি কান্না করতেছেন? আল্লাহ রাসূল বললেন, উমর, আমার কান্না করার কারণ হচ্ছে ভিন্ন। যে বৃদ্ধরা, যে বুড়া গোলাপ, যে বুড়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে শাস্তি দিতে লজ্জাবোধ করবেন, কিন্তু এই বুড়াগুলা আল্লাহর সাথে নাফরমানি করতে লজ্জাবোধ করে না।